করে futo, ওঠ ঘুম থেকে, আর আজ থেকে কাজে যাবি, তোর জন্য চাকরির ব্যবস্থা করে এসেছি। বেলা নটা বাজে, জলদি ওঠ।
কি বলছি বাবা? হুম, আমি কাজে যাবো, আমি চাকরি করবো।
হ্যাঁ রে,
কিন্তু কাজটা কি বাবা?
ভোলা মারের দোকানে প্লেট ধোয়ার কাজ।
কি আমি ভোলা মারা দোকানে প্লেট ধোয়ার কাজ করবো?
হ্যাঁ রে, ভোলা মারে পনেরোশো টাকা করে মাইনা দেবে।
ধরি লাউড়া, নিকুচি করছে তোমার কাজ। ওই পনেরোশো টাকার কাজ আমি মুইটা দিই,
কেন করবি? আমি এখনো মরিনি তো, মরে যাই তারপর করবি। বাপের হোটেলে খেতে তো মজাই লাগে না।
তাই বলে প্লেট ধোয়ার কাজ?
আমি ওসব কোনো কথা শুনবো না, তুই ভোলা মারের দোকানেই কাজ করবি।
আমি জানতাম তুমি এরকম কিছু বলবে ছেলেটাকে। আমার তো একবারেই মন নেই ওই কাজে।
তা এর মতন ড্যামনা ছেলে ওই প্লেট ধোয়ার কাজ করবে না তো কি অফিসার হবে নাকি? প্লেট ধোবে না তো আর কি কাজ করবে?
কেন futo সেলাই মেশিনের কাজ করবে? ওই পাড়া লালটুর বউ বলছিল দু হাজার টাকা করে দেবে।
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ শিখে মেয়েদের ব্লাউজ আর ছেলেদের ছেঁড়া জাঙ্গিয়ে সেলাই করবো। ভগবান তুমি কোথায় আছো ভগবান, তুমি আমাকে তুলে নাও, এদের পাল্লায় পড়ে আমি মরে যাবো।
আমি ওসব কথা শুনবো না, তুই ভোলা মারের দোকানে প্লেট ধোয়ার কাজ করবি।
না, ও সেলাই মেশিনের কাজ করবে।
না, ও ভোলা মারের দোকানে কাজ করবে।
আমি বললাম তো ও সেলাই মেশিনের কাজ করবে। না, ও সেলাই মেশিনের কাজ করবে।
ও ভোলা দোকানে কাজ করবে।
আমি বললাম তো ও সেলাই মেশিনের দোকানে কাজ করবে।
ও ভোলা ময়রার দোকানে কাজ করবে। হ্যাঁ, তুই ফোন দেখ, কোনো কাজের চিন্তা করিস না।
আহ,
এই যা, কি হলো ফুটোর মা, কি হলো তোমার?
মা কি হলো মা? কথা বলো, কথা বলো, কি হলো মা?
কিছু হয়নি তো?
আমার মাথা ফাটিয়ে দিল রে। ও কি ব্যথা।
দেখ তোর জন্য হলো এইসব, যা গিয়ে ওষুধ নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
ফুটোর মা, তোমার কিছু হয়নি তো? কি রে futo, কি নিবি? হ্যাঁ,
কাকু মাথা ভরা ট্যাবলেট দিও।
আমাকে এক প্যাকেট চকলেট ফ্লেভার দিও তো।
মামনি, এটা চকলেটের দোকান না, এটা ওষুধের দোকান।
এনে futo, তোর ট্যাবলেট নে। আর এই নাও তোমার chocolate flavour pro max condom.
ওই মামনি দাঁড়াও,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি কি তোমার নামটা কি গো?
আমার নাম আমার নাম হলো সায়নী।
ফ্রেন্ড আছে?
না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আর তুমি বা এসব জিজ্ঞেস কেন করছো আমাকে?
বলছি ওই যে এক প্যাকেট চকলেট ফ্লেভার নিলে ওটা কি করবে?
ওটা আমি খাবো তাই নিলাম।
মামনি ওটা খাওয়ার জিনিস না, ওটা লাগানোর জিনিস।
আমি জানি সেটা, আমাকে বোঝাতে হবে না।
এ কি তুমি রাগ করলে?
না না, রাগ করিনি।
তাহলে বলো ওই কন্ডমটা কার জন্য কিনলে?
ওটা আমার বান্ধবী আনতে বলেছিল, তাই ওর জন্য নিয়ে যাচ্ছি।
বাট তুমি না এসে যদি বান্ধবীটা আসতো তাহলে তো হতো।
কি হলো, তুমি আবার বিড়বিড় করে কি বলছো?
না না কিছু না, বলছি তুমি কি আমার সাথে সেটিং করবে?
আমার সাথে সেটিং ডেটিং কি করো তুমি?
তোমার মেরেছে কি যে বলি।
কি হলো, কি ভাবছো?
না আমি ভাবছি যে কোনটা আগে বলবো।
মানে?
মানে কথা আমি কোনো কাজ বাজ করি না।
তাহলে কি করো তুমি? আছে কি তাহলে তোমার?
বেশি কিছু না, নতলা একটা বাড়ি, একটা মিষ্টির দোকান, আর একটা সেলাই মেশিনের সেন্টার আছে।
আর তোমার বাবা কি করেন?
বাবা বাল ছেড়ে
কি বললে?
ঘাস ছেড়ে ঘাস ছেড়ে আমাদের একটা টমেটোর বাগান আছে, ওইটাই বাবা দেখাশোনা করে।
টমেটোর বাগান, এই মালটাকে হাতছাড়া করা যাবে না। সোনা, I love you সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি জানো।
এবারে ডুপ্লিকেটটার জন্য জানু শুনতে পেলাম, নইলে মা নুনু বলতো। এসো সোনা, উঠে এসো।
ঠিক আছে সোনা, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ সোনা এসো। বিলিঞ্চি নাগিন নিগালি মুন্নাবে ডোড়াইয়া লাগলা। এই মেরেছে, ওষুধটা তো বাড়িতে দিতে হবে।
নে শুরু কর।
এক দুই তিন।
কিরে ভিডিওটা কেমন হলো?
দারুণ ডান্স করছিস রে ভাই, এইরকম ডান্স মনে হয় পৃথিবীতে আর কেউ করে না, তুই একমাত্র। তুই ভাইরাল হবি ভাই, তুই ভাইরাল হবি।
সত্যি বলছিস ভাই? ওই দেখ পিছনে futo আসছে, দেখ আবার রিলস বানাবে নাকি।
ওই থাম থাম,
কি বলছিস জলদি বল।
কিরে সকালবেলায় মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
কাজে যাচ্ছি রে।
কাজে যাচ্ছিস, এ তো খুব ভালো কথা, কিন্তু কি কাজ?
ওই ভোলা মরার দোকানে প্লেট ধোয়ার কাজ। কি বলছিস তুই? ভোলা মরার দোকানে প্লেট ধুবি? হ্যাঁ বাড়া, বাবা ঠিক করেছে ভোলা মরার দোকানে। আর মা বলছে সেলাই মেশিনের কাজে যেতে। কি করবো মারা বুঝতেই পারছি না।
futo তুই সেলাই মেশিনে কাজটা শেখ, দিয়ে আমার ছেঁড়া জাঙ্গিগুলো একটু সেলাই করে দিবি।
আমার মাথা খাবি না একদম, রাস্তায় ফেলে পোদ মেরে দেবো দেখবি বাড়া।
futo তুই সেলাই মেশিনে ছ ঘন্টা আর ভোলা মিষ্টির দোকানে ছ ঘন্টা কাজ কর।
হ্যাঁ রে futo, বল্টু ঠিকই বলছে। ভাই কথাটা তো মন্দ বলিসনি। আমি তাহলে তাই করি, ছ ঘন্টা ভোলার দোকানে আর ছ ঘন্টা সেলাই মেশিনে কাজ করি। futo তো দুটো কাজ একসাথে হয়ে গেল, বাড়া একটা পার্টি দে। লেবড়া বিষ খাওয়ার পয়সা নেই পকেটে, আর পার্টি হবে। ঠিক আছে আমি এখন এলাম তাহলে, কাজে যাই। হ্যাঁ ঠিক আছে, তুই এখন যা।
আরে মিষ্টি নিয়ে যাও মিষ্টি, ভোলার দোকান থেকে মিষ্টি নিয়ে যাও মিষ্টি, সব ধরনের মিষ্টি আছে এখানে, নিয়ে যাও নিয়ে যাও। দূর ওরা, সকাল থেকে একটা খদ্দের নেই, মিষ্টিগুলো কি বার করে বিক্রি হবে নাকি? এদিকে আবার একটা লেওয়ারাকে পুষে রেখেছি। করে futo, তোর প্লেটগুলো ধোয়া হলো?
হ্যাঁ ভোলা কাকা, সব ধোয়া হয়ে গেছে।
ধোয়া যখন হয়ে গেছে ওখানে গাড় কেলিয়ে বসে না থেকে অন্য কোনো কাজ কর। ওই মিষ্টিটা কর, আলমারির কাঁচটা মোচ, আমি একটু বাড়ি থেকে আসি।
আমি মুছে রাখছি, তুমি যাও। নেহাতি বাবার কথা এসেছি তাই, নইলে ভোলার ভোল ছাড়িয়ে দিতাম।
এ কি futo, তুমি এখানে কি করছো?
এ কি শোনা, তুমি এখানে কি করছো?
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমায় দেখতে পেলাম তাই ডাকলাম। তা তুমি দোকানের কাজ কেন পরিষ্কার করছো?
দেখো না, আমাদের দোকানে কর্মচারীগুলো একটাও আসেনি, তাই আমি নিজেই কাজ করছি।
কিন্তু এটা তো ভোলা দাদুর দোকান।
না না, ওটা আমাদেরই দোকান, ভোলা কাকা চালাই শুধু।
ও আচ্ছা আচ্ছা, বেশ তুমি কাজ করো, আমি আসি এখন।
বলছি কি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও না, কল করবো।
আমার নাম্বার
হ্যাঁ বলো।
eight six three eight four nine four nine six eight.
Okay শোনা, আমি তাহলে কল করে নেব।
কিরে তুই কাজ করা বাদ দিয়ে দাঁত কেলিয়ে হাসছিস গুদমানির ছেলে?
আমি খেয়েছি, তুমি খেয়েছো?
না গো, আমি এখনো খাইনি।
কি বলছো, তুমি এখনো খাওনি? আমার বাবুটা এখনো খায়নি। কেন কেন কেন?
কি করছো তুমি?
আমি ঝুলছি।
কোথায় চলছো তুমি?
এই একটু জিম করতে এসেছি, বডিটা একটু বাড়াতে হবে তো নাকি? শোনা, আমাকে একটা কিস দাও।
না না, এখন না, এখন না।
না না, আমি এখনই নেবো, এখনই নেবো। কি দেখছি রে, futo কি বাড়া পাগল হয়ে গেল নাকি? পাগল না রে, মালটা মনে হয় প্রেমে পড়েছে। আয় তো দেখি ব্যাপারটা কি। এ কি রে futo, আজকে কাজে যাসনি তুই?
কে গো, কে কথা বলছে তোমার সাথে?
কেউ না, দুটো ভিখারি এসছে। তুই আমাদেরকে ভিখারি বললি? futo, তুই আমাদেরকে ভিখারি বললি, কিন্তু কাজটা ঠিক করলি না। ওই চল হাট তো।
কি হলো সোনা, বকাবকি করছো কেন?
এসব কথা বাদ দাও, তুমি আগে বলো আমার সঙ্গে দেখা কখন করছো?
আমি বিকেল পাঁচটার সময় বাড়ি থেকে বেরোবো পার্কে যাওয়ার জন্য, তখন এসো।
বলছি শোনা, পার্কে বাদ দিয়ে ওই হতে গেলে হতো না?
দুষ্টু একটা। ঠিক আছে,
বলছি শোনা, তাড়াতাড়ি এসো, হ্যাঁ আমি ওয়েট করবো তোমার জন্যে।
ওকে ওকে।
আমাদেরকে ভিখারি বলা সে কুমারী, তোর ব্যবস্থা করছি।
ফুটোর মা কই গো, কোথায় গেলে? ফুটোর মা,
কি হলো, কি হয়েছে? সাত সকালে এমন চেঁচাচেঁচি করছো কেন?
আমার পকেটে পাঁচশো টাকার নোট ছিল, ওটা কোথায় গেল?
আচ্ছা মুশকিল তো বাবু, তোমার টাকা আমি কি করে জানবো কোথায় গেল?
কি ভাবছো তোমার সাথে মজা করছি আমি?
আমি তো টাকা নিইনি, তাহলে কোথায় যাবে?
কাকু, কাকু, কাকু,
ও কাকু,
তোরা কারা?
কাকু, আমি ফুটোর বন্ধু পানু।
কি রে, কি হয়েছে? তোরা তো হাঁকাহাঁকি করছিস কেন?
কাকু, futo কোথায় আছে?
futo তো কাজে গেছে রে, ওই ভোলা দোকানে প্লেট দেওয়ার কাজে লাগিয়েছি।
কাকু, futo আজকে কাজে যায়নি।
কাজে যায়নি? কাজে যায়নি তো কোথায় গেছে?
futo একটা মেয়েকে নিয়ে ওই হোটেলে গেছে।
কালকে ছেলে খুব বার বেড়েছে দেখছি, তার মানে পাঁচশো টাকাটা নিয়ে গেছে এখান থেকে চুরি করে শুয়ারের বাচ্চা। এই তোরা চল তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ কাকু, চলো চলো।
Naughty America.
শোনা, তোমার চোখ দুটো কত সুন্দর, আর তোমার মুখের হাসি দেখে আমার মন ধন সব জুড়িয়ে যাচ্ছে।
তুমিও কত ভালো, কত বড় তোমার, তোমার মতো এত বড় মন কারোর নেই।
হ্যাঁ সায়নী, আমিও তোমায় খুব ভালোবাসি, তুমি হবে আমার বাচ্চার মা।
আর আমি হবো তোর বাচ্চার দাদু।
এ কি, তু- তুমি তুমি এখানে?
আগে বল তুই এখানে কি করছিস?
এই কে আপনি আমাদেরকে বিরক্ত করছেন এখানে?
ওকে জিজ্ঞেস করো না কে আমি।
futo, ওকে তোমার?
ওইটা আমার বাবা।
কানকি ছেলে শুয়োরের বাচ্চা, আমার পয়সাগুলো বাড়ি থেকে এনে এখানে ফুর্তি মারাচ্ছ তুমি। শুয়োরের বাচ্চা ছেলেকে একটা কাজে লাগিয়ে দিলাম, কাজ করা বাদ দিয়ে এখানে হয়তো ফুর্তি মারাতে এসছে।
আহ, ছেড়ে দাও বাবা। উহ, আহ।